আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 24 এপ্রিল 2025, বাংলা 11 বৈশাখ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। কাশ্মীরে হামলা, আরেকটি ভারত-পাকিস্তান যুদ্ধ কি আসন্ন? ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে এক রক্তক্ষয়ী ঘটনা ঘটে গেছে গত মঙ্গলবার। জম্মু কাশ্মীরের পেহেলগামের এই রক্তক্ষয়ী ঘটনায় 26 পর্যটক বন্দুকধারীদের গুলিতে নিহত হয়েছেন। 2019 সালের পর এটি কাশ্মীরের সবচেয়ে ভয়াবহ হামলা। এই হামলার ঘটনার পর ভারত পাকিস্তান উভয় দেশই কঠোর পদক্ষেপ নিয়েছে, বিশেষ করে ভারত। আর এই কঠোর পদক্ষেপ দুই দেশকে আবারও যুদ্ধের মুখোমুখি করে দিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। নিহত ব্যক্তিদের সবাই ছিলেন সাধারণ নাগরিক, কাশ্মীর গিয়েছিলেন ছুটি কাটাতে। এই হামলা নানা কারণে গুরুত্বপূর্ণ। ভারতে হিন্দু জাতীয়তাবাদী বিজেপি সরকার মুসলিম অধ্যুষিত এই অঞ্চলে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার দাবি করেছে। এই হামলা সেই স্বাভাবিক পরিস্থিতি ফেরত আনার প্রক্রিয়ায় একটি গুরুতর আঘাত। কাশ্মীরের ইতিহাস অত্যন্ত সংঘাতপূর্ণ। ভারত ও পাকিস্তান উভয় দেশই পুরো অঞ্চলের মালিকানা দাবি করে, তবে শাসন করে আংশিকভাবে। বিশেষজ্ঞদের মতে বর্তমান প্রেক্ষাপটে ভারতের প্রতিক্রিয়া অতীতের ঘটনার পাশাপাশি বর্তমান পরিস্থিতির চাপ দ্বারাও প্রভাবিত হবে। হামলার পরপরই পাকিস্তানকে দায়ী করে দিল্লিতে দ্রুত বেশ কিছু প্রতিশোধমূলক পদক্ষেপ নিয়েছে। প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে, একটি গুরুত্বপূর্ণ পানি বন্টন চুক্তি স্থগিত করেছে এবং কূটনীতিকদের বহিষ্কার করেছে। পাশাপাশি আজ বৃহস্পতিবার সকালে দেশটি ভারতে অবস্থানরত পাকিস্তানি শীর্ষ কূটনীতিককে তলব করেছে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে ভারত অতীতের মতোই এবারও এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, কিন্তু কোনো প্রমাণ হাজির করেনি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই হামলার শক্তিশালী প্রতিক্রিয়া জানানোর অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, কেবল হামলাকারীদের বিরুদ্ধেই নয়, ভারতের মাটিতে এই নৃশংস কাজের মূল পরিকল্পনাকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আর তার এই মূল পরিকল্পনাকারী যে পাকিস্তান, এটি নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। ভারতে ঐতিহাসিকভাবে দেশটিতে সংঘটিত যে কোনো সন্ত্রাসবাদী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। বিশ্লেষকদের মতে এখন আসল প্রশ্ন এটি নয় যে সামরিক প্রতিক্রিয়া হবে কি না, বরং প্রশ্ন হলো কখন হবে, কতটা পরিমিত হবে এবং এরপর কি হবে। ভারতীয় সামরিক ইতিহাসবিদ শ্রীনাথ রাঘবন বিবিসিকে বলেছেন, আমরা সম্ভবত একটি শক্তিশালী প্রতিক্রিয়া দেখতে পাব। এটি অভ্যন্তরীণ ক্রীড়ানক ও পাকিস্তানের শক্তিধরদের কাছে দৃঢ় বার্তা দেবে। 2016 সাল থেকে এবং বিশেষ করে 2019 সালের পর প্রতিশোধের মাত্রা সীমান্ত অতিক্রম করে হামলা বা বিমান হামলা পর্যন্ত গড়িয়েছে। ফলে এবারে ভারতের বিজেপি সরকার যখন নিজেদের ইমেজ উদ্ধারে মরিয়া, যখন দেশটি দক্ষিণ এশিয়ায় নানাভাবে তাদের প্রভাবের ঝান্ডা হারিয়ে ফেলেছে, তখন ঐতিহাসিক প্রতিপক্ষ পাকিস্তানকে শায়েস্তা করে নিজেদের বীর হিসেবে উপস্থাপন করার চেষ্টা করতেই পারে।
শ্রীনাথ রাঘবন বলেন, এখন সরকারের পক্ষে আগের সেটা করা স্ট্যান্ডার্ডের চেয়ে নিচে নেমে কাজ করা কঠিন হবে। পাকিস্তান সম্ভবত আগের মতোই প্রতিক্রিয়া জানাবে। ঝুঁকি সবসময় ভুল হিসাবের, সেটা উভয় পক্ষের। ভারতের কঠোর পদক্ষেপের জবাবে কি ভাবছে পাকিস্তান? ভারত যে পথই বেছে নিক না কেন এবং পাকিস্তান যেভাবে সাড়া দিক না কেন, প্রতিটি পদক্ষেপ ঝুঁকিপূর্ণ। উত্তেজনার ঝুঁকি বাড়বে এবং এর সঙ্গে কাশ্মীরে ভঙ্গুর শান্তি আরও হাতের নাগালে বাইরে চলে যাচ্ছে। একই সময়ে ভারতকেও নিরাপত্তা ব্যর্থতার বিষয়টি বিবেচনা করতে হবে, যার কারণে প্রথম এই হামলা সংঘটিত হতে পেরেছে। রাঘবন বলেন, পর্যটনের ভরা মৌসুমে এমন হামলা হওয়াটা গুরুতর ত্রুটির দিকে ইঙ্গিত করে, বিশেষ করে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে যেখানে কেন্দ্রীয় সরকার সরাসরি আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।